গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকালবেলা উঠে রেডি হয়ে গেছি। এখন ব্রেকফাস্ট করতে যাব, তারপরে নৌকা বিলাসে যাব। আশা করছি খুব মজা হবে। আজকে আবার বেরিয়ে যাব একটু পরেই লাঞ্চ টাঞ্চ করে। তো দেখাই সকালটা আবার আজকে হোলি খেলা হবে, সব সাজাচ্ছে এখন।
এই যে চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে, দেখি ব্রেকফাস্টে কি আছে। আর যা গরম লাগছে সকাল হতেই। আর এখানে দেখো সব রান্নার ব্যবস্থা আছে, জোর কদমে কিন্তু রান্না চলছে। তো বসে পড়েছি, টেবিলে জায়গা পেয়ে গেছি। দেখছি এখানে লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ, আবার রসগোল্লা দিয়ে দিয়েছে। তো যা গরম, গরমের মধ্যে আবার গরম গরম লুচি, বাবা তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ ওখানে আবার নৌকো বিলাসের টাইম দেওয়া রয়েছে, 11টার মধ্যে যেতে হবে। তাড়াতাড়ি করে খেয়ে আবার বেরিয়ে যাব। তো তোমাদের বাইরেটা একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখতে লাগছে। আজকেই দোল খেলবো, কেন আসল দোল কিন্তু আজকেই। তো আমরা আগের দিন খেলে নিয়েছিলাম ঠিকই, কিন্তু দোল কিন্তু আজকেই। তো তাড়াতাড়ি করে আবার আমরা বেরিয়ে পড়ছি। ওখানে গিয়ে আবার মাঝি দাদাদের সাথে কথা বলতে হবে। ওখানে কিন্তু আমাদের নৌকার জন্য কোনো আলাদা চার্জ দিতে হবে না, কারণ আমরা যখন রিসর্টটা বুক করেছিলাম তো ওখান থেকে বলে দিয়েছিল যে নৌকা বিলাসের যে মানে ব্যবস্থাটা রয়েছে সেটা হচ্ছে পুরোপুরি ফ্রি, মানে ওরা ইনক্লুডিং চার্জটা নিয়েই নিয়েছে। তো আমাদের এখানে আলাদা কোনো চার্জ দিতে হবে না। আর এখানে দেখো সব মাঝি দাদারা নৌকা থেকে মনে হয় জল তুলছে আর কি, মানে নৌকাতে অনেক সময় জল ঢুকে যায়। তো আমার তো খুবই ভয় লাগছে যে কিভাবে উঠবো কিভাবে উঠবো, এত নড়ছে না বন্ধুরা, তোমাদের কি বলবো। তারপরে এই দেখো সব আমি উঠে পড়েছি, আর এই যে আমার বরমশাই ভিডিও করে দিচ্ছে। প্রথমে তো খুবই ভয় লাগছিল বসে, তারপরে এই যে নৌকো ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে একটু অ্যাডজাস্ট হয়ে গেছে আর কি। কিন্তু এবার কিন্তু দারুণ লাগছে, মানে রোদটা একটু বেশি ঠিকই, কিন্তু দারুণ লাগছে। একটা হালকা হাওয়া বইছে, মানে জাস্ট দারুণ। একটু ছাতা নিয়ে গেলে হয়তো ভালো হতো, কিন্তু দারুণ লাগছে ভিউটা। আর তোমাদের ভিউটা কেমন লাগছে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। বাড়ির সামনে চলে এসেছি, এবার আমরা আস্তে আস্তে সব নেমে যাব। নেমে ডাইরেক্ট একদম রিসর্টে চলে এসেছি। এসেই আমাদের ড্রেস চেঞ্জ করে একদম রং খেলা স্টার্ট হয়ে গেছে। বেশি রং খেলার ভিডিও করিনি, কারণ ফোনটার একদম 12টা বেজে যাচ্ছিলো। তারপরে আবার তাড়াতাড়ি বেরোতেও হবে। তো আমরা লাঞ্চের থালি নিয়ে নিয়েছি। এখানে লাঞ্চের থালি আলাদা ইনক্লুডিং করে নিতে হয়েছে। তো রয়েছে হচ্ছে একটা ভর্তা, ভাত, ডাল, আলুর চিপস, এঁচোড় চিংড়ি, টক দই, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো তাড়াতাড়ি খেয়ে নিই, গাড়ি আবার চলে এসছে।
বেরিয়ে যাচ্ছি এখন, চেক আউটের টাইম হয়ে গেছে। সবাই টাটা, বাই বাই। চোখ মুখের অবস্থা দেখছো, হোলি খেলে একদম লাল লাল হয়ে গেছে।
ওই দেখো আমাদের গাড়ি চলে এসছে, গাড়িতে করে উঠবো আর একদম বাড়িতে নামবো জাস্ট।
তো সব তাড়াতাড়ি করে গাড়িতে বসে পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে। এখান থেকে যেতে প্রায় 3.5 থেকে 4 ঘন্টা তো লাগবেই। দেখা যাক, আর সবাই মিলে মানে চলে যাচ্ছি, মনটা একটু খারাপ লাগছেই। আর এই দেখো এই মুহূর্তটা দারুণ লাগছে বন্ধুরা, বৃষ্টি পড়ছিল, রাত হয়ে গেছে, দারুণ লাগছিল দেখতে। আর ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, share করতে ভুলবে না, আর চ্যানেলটাকে subscribe করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথে থাকবে।